আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত আবদ্ধভাবে লালন পালন করলে কত টাকা খরচা হবে এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মনিকা, আমাদের এই হাঁস আমরা কখন উঠাইছিলাম এবং হাঁস পালনের সঠিক সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
হ্যাঁ,
আমাদের যে খামারটা আছে, এই খামারে আমরা হাঁসের বাচ্চা তুলছিলাম না বড় হাঁস কিনছিলাম?
কি বাচ্চা তুলছিলাম,
আমরা আমাদের এই খামারটাকে আমরা একদিনকের বাচ্চা নিয়ে যাচ্ছিলাম।
একদিনের দিকে বাচ্চা নিয়েছিলাম।
তো আমরা মূলত এই বাচ্চাগুলো কবে নিয়ে যাচ্ছিলাম?
ইয়ে
আগামী বছর ঈদের এক সপ্তাহ পরে।
আগামী বছর ঈদের এক সপ্তাহ পরে নিয়ে আসছি হাঁসের বাচ্চা।
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হাঁস পালনের সঠিক সময় না বুঝে আপনারা হাঁস খামার করবেন না। আমরা মূলত প্রথমবার যে হাঁস খামারে লস খাইছিলাম সেটা মূলত কোন সময় হাঁসের বাচ্চা নিয়েছিলাম?
হুম, আমরা শীতের শুরুতে নিয়ে আসছি, আমরা ওই
শীতের শুরুতে নিয়েছিলাম। মানে আমরা প্রথমবার যে হাঁস খামারে লস খাইছি ওই বাচ্চাগুলো নিয়ে যাচ্ছিলাম শীতের শুরুতে, যার কারণে আমরা ওইবার লস খাইছি।
শীতের শুরুতে নিয়ে আসছি,
হ্যাঁ, কিন্তু আমরা হাঁস খামার করে লসও খাইছি, আবার হাঁস খামার করে লাভবানও হতে পারতেছি এখন বর্তমান।
আমরা লাভবান হওয়ার পারিনি, লাভও হয়েছি। হ হ, মানে লস খায়ও দেখছি, লাভ খায়ও দেখলাম।
না, প্রথমবার লস খায়া আমরা শিখছি, প্রথমবার হাঁস খামার করে লস খায়া আমরা শিখছি।
হ্যাঁ, আমরা লস হ
তবে এইবার আমরা হাঁসের বাচ্চা উঠেছিলাম চৈত্র মাসের আর কি মাঝামাঝি, চৈত্র মাসের শেষের দিকে আমরা এবার আমাদের এই হাঁসের খামারের বা হাঁসগুলো উঠেছিলাম।
মানে চৈত্র মাসের মাঝখানে যাতে নিয়ে আসছি বাচ্চা। হ
তো আপনারা যারা হাঁসের খামার করতে যাচ্ছেন নতুন যারা, তারা অবশ্যই হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে আপনারা হাঁস খামার করবেন না।
হুম, জেনে হাঁস
প্রথম প্রথম আমরা হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ জানছিলাম না, যার কারণে হাঁস খামার করতে গিয়ে প্রায় দুই আড়াই লাখ টাকা আমরা লসের শিকার আছি। তো আপনারা প্রথম প্রথম হাঁস খামার যারা করতে চাচ্ছেন অবশ্যই হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে হাঁস খামার করবেন না।
না
হাঁস খামার যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক, তাই না?
তেমনটা লস হ,
তো আমরা মূলত আমাদের খামারে হাঁস আছে কতগুলো মনিকা?
এখন আছে দুইশো পঁচাত্তরটা আছে,
এখন আমাদের ডিম পাড়া হাঁস আছে দুইশো পঁয়তাল্লিশটা আর পুরুষ হাঁস আছে আঠাশটা। হ্যাঁ, এই মিলে সর্বমোট আমাদের খামারত হাঁস আছে দুইশো পঁচাত্তরটি।
হ্যাঁ, দুইশো পঁচাত্তরটা।
তো আমরা আমাদের এই হাঁস থেকে কতদিন হলে ডিম পাচ্ছি?
আট মাস হচ্ছে।
দীর্ঘ আট মাস যাবত আমরা আমাদের এই হাঁসগুলোর থেকে ডিম পাচ্ছি।
আট
তবে হয়তোবা এই আট মাস হলে তুমি যে ডিম পাচ্ছ এটা কিন্তু খাকি ক্যাম্বেল ব্যতীত অন্য কোনো হাঁস এরকম ডিম দিবি না, বুঝছো?
হ, না মাঝখানে বাদ দিব অন্য হাঁস হলো।
মানে আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আপনি হয়তো বা দেখা যাচ্ছে যে original A grade Khaki Campbell হাঁসের বাচ্চা আপনি ক্রয় করার সময় দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা একটু রেট বেশি থাকে, কিন্তু আপনি দুই চার পাঁচ টাকা প্রথম প্রথমে রেটের কারণে হয়তো বা যদি আপনি দেশি হাঁসের বাচ্চা কিনেন বা আপনি দেখা যাচ্ছে ক্রস হাঁসের বাচ্চা কিনেন তাহলে কিন্তু সেক্ষেত্রে লাভবান হতে পারবেন না, তাই না?
হুম, মানে ওগুলো বাচ্চার যে দাম কম, অনেক মানুষ ভাবে ওটাই নেয়।
তো শোনো, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখে, তারা মূলত আমাকে কমেন্ট করে বা ফোনের মাধ্যমে জানায়, ভাই আপনি যে হাঁস খামারটা করতেছেন আসলে কি হাঁস খামার করে মানে লাভবান হওয়া সম্ভব কি না?
হ্যাঁ,
মানে আমাদের এই ভিডিওগুলো অনেকে এখনো বিশ্বাস করতে চাইতেছে না, বুঝছো?
বিশ্বাস করে না। হ্যাঁ,
তো আমরা মূলত আমাদের এই হাঁস খামারে থেকে আমরা মাসে এমনও দিন গেছে দিনে দুই হাজার টাকা পর্যন্ত লাভ থাকছে, এমনও দিন গেছে।
দুই হাজার টাকা লাভ থাকছে।
আর সেটা হচ্ছে হাঁস পালনের সঠিক সময় হচ্ছে আপনি আপনার হাঁস থেকে যেন শীতের শুরুতে ডিম পান।
হ্যাঁ, হুম,
শীতের শুরুতে ডিম পালে শীতের ছয় মাস ডিমের বাজার খুব ভালো থাকে, মানে সর্বোচ্চ রেট থাকে।
যাই
হ্যাঁ, তো আপনারা হুটহাট করে কেউ হাঁসের খামার করবেন না। আমাদের খামারে আজকে কতগুলো ডিম পারছে এবং একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত একটি হাঁসের কত টাকা খরচা হয়, তো এই বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলো দেখি আজকে কত, আজকে আগে দেখাবো কতগুলো ডিম পারছে। হ্যাঁ চলো।
ডিম পাচ্ছে। হ্যাঁ, আসেন,
তো এই তো আমাদের হাঁস, আপনাদেরকে যদি একটু ডিম দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এই পাশ দিয়ে ডিম পাড়ে রাখছে, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই যে এখনো ডিম পাড়ে রাখতেছে। মনিকা তুমি আগে হাঁসগুলো ছাড়া দাও, হাঁসগুলো আগে ছাড়া দাও।
দিচ্ছি।
এই যে আমাদের হাঁস, এগুলো হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। তো আপনারা যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করব, তাই না মনিকা?
হ্যাঁ,
আস্তে যা, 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 আস্তে যা।
ইয়ে করে উড়ালে দিলে তো আমাকে তো
আমাদের এই হাঁস দীর্ঘ আট মাস যাবতে একটানা ডিম দিয়ে আসতেছে। আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, হয়তোবা আপনাদের বিশ্বাস নাও হতে পারে। হ্যাঁ, তো original A grade Khaki Campbell হাঁস মূলত একটানা একটানা নয় থেকে দশ মাস ডিম দেওয়ার পরে আপনার আপনাকে একটা দেখানোর চেষ্টা করি, একটানা আট থেকে নয় আট থেকে নয় মাস ডিম দেওয়ার পরে এই যে ওই যে ওই যে দেখুন, ওই যে ওই যে ওইটা দেখুন পালক ঝাড়তেছে, কিন্তু ওই হাঁসটা পালক ঝাড়তেছে। মানে প্রত্যেকটা বছরে একবার করে একটা করে হাঁস পালক ঝাড়ে। তো আমার এই হাঁসগুলোর বয়স এক বছরের কাছাকাছি হচ্ছে, এরা এখন বর্তমান পালক ঝাড়তেছে। হ্যাঁ, তোমার হাঁস পালক ঝাড়তেছে, প্রায় অর্ধেক হাঁসেরই পালক ঝাড়তেছে।
প্রায় অর্ধেক হাঁসেরই পালক ঝাড়ছে, অর্ধেক হাঁসেরই পালক ঝাড়ছে, তারপরেও ডিম অনেক আছে।
তারপরেও পালক ঝাড়া অবস্থায় অনেকেরই হাঁস ডিম পারে না।
না,
চলো আজকে আমাদের হাঁস কতগুলো ডিম পারছে, চলো আগে দরজা লাগে দাও মনিকা, দরজা লাগে দাও। যা করে অনেকেরই হাঁস আছে পালক ঝাড়ার সময় মানে এতটাও ডিম দেয় না, আমাদের হাঁস পালক ঝাড়তেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের খামার থেকে যে এতগুলো আমরা ডিম পাবো আমরা মানে আমরা কখনো ভাবিনি।
মানে আমাদের হাঁসের
মনিকা তুমি এই পাশটায় ডিম তোলো তো, তুমি ইয়ে তোলো, ওই যে গাবলা তোলো, হ্যাঁ গাবলা তোলো।
গাবলা তুলবো, আমাকে হাঁস কি হাঁসও হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল, মানে খাবারটাও হচ্ছে সঠিক, মানে পুষ্টিকর খাবার হচ্ছে, ওই জন্য।
হ্যাঁ, খাবারটা হচ্ছে শর্ট পুষ্টিকর, মানে ডিম পাড়ার যে খাদ্যটা সেটাই আমরা খাওয়াচ্ছি।
হ্যাঁ, মানে ওই জন্য ডিম দাও মানে একবারে ইয়ে আছে, ভালো আছে।
ডিম দেওয়া ভালো আছে। আর কালকে তোমার এক ভাই ফোন করছে আমাকে, ভাই আমার তিরিশটা না চল্লিশটা হাঁস আছে, কোথায় থেকে জানি এক ভাই ফোন করছে। ওই ভাইয়ের হাঁস ডিম পাড়িচ্ছে মাত্র আটটা দশটা পাঁচটা, চল্লিশটা হাঁস।
চল্লিশটা হাঁসের থেকে তাহলে আট দশটা
চল্লিশটা হাঁস থেকে আপনি প্রতিদিন তিরিশটা হাঁস ডিম পাবেন যদি ভালো মানের খাদ্য খাওয়া না নাও।
তো পাবি তো। হ্যাঁ, তো সে ভাই খাবার কি খেলেছে?
সে ভাই খাবার খাওয়ায় ধান, ভুট্টার আটা।
তো ঠিকই আছে, যেরকম দাম কমের খাবার খেলে সেরকম ডিম দিবি।
হ্যাঁ, তুমি একটু গুনো।
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
আ ছয় বারো সতেরো, আচ্ছা বিশটা হলে একটু থামবা।
আঠারো উনিশ বিশ।
হ্যাঁ, এদিক থাকো। শোনো, আমরা যখন প্রথম প্রথম হাঁস খামার করছি, তাই না, সেই টাইমে আমরা আমাদের অতটা অভিজ্ঞতা ছিল না কোন সময় কোন খাবার খাওয়ামো, কোন মানে কোন টাইমে হাঁসের বাচ্চা তুলবো, এগুলো কোনো অভিজ্ঞতা ছিল না।
হ্যাঁ, না মানে কোন টাইমে হাঁসের বাচ্চা তুলবো,
তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা হাঁস খামারে বাচ্চা উঠাইবেন হচ্ছে যে, অর্থাৎ ফাল্গুন মাস থেকে উঠা উঠালেও সমস্যা নাই, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় মাস পর্যন্ত আপনারা আপনাদের খামারে বাচ্চা উঠাইবেন।
ফাল্গুন মাস থেকে ওঠালেও কোনো সমস্যা হবে না। হুম,
চৈত্র, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ মাসে তুললে তুলতে পারবেন। এই ছয়টা মাস হচ্ছে শুধু হাঁসের বাচ্চা হাঁসের বাচ্চা নেওয়ার সঠিক সময়।
সবচেয়ে বাচ্চা নেওয়ার ভালো টাইম না এই যে এই
হ্যাঁ, তবে সবচাইতে ভালো হয় যে চৈত্র মাসে যদি নিতে পারেন তাহলে হয়তো বা সবচাইতে ভালো হয়।
চৈত্র মাস বাচ্চা নিলে মানে ওই সময় সঠিক টাইমে যা ডিম দেয় হাঁস।
তোমার চৈত্র মাসে যারা বাচ্চা নিবি তার গিয়ে হাঁস হলো চৈত্র মাসে বাচ্চা নিচ্ছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে যা ডিম ধরবি, ভাদ্র মাসে যা যদি ডিম ধরে তাহলে দেখো তোমার ভাদ্র মাসে তো হাঁস তো একটা হাঁস পনেরো থেকে বিশটা করে বিশ ডিম পারে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র। হুম হুম,
মানে আপনারা হয়তো বা আমার কথা বুঝতে পারতেছেন কিনা জানি না, পনেরো থেকে বিশটা করে ছোট ডিম পারে, ওই ছোট ডিমের একটু রেটটা একটু কম থাকে।
হ্যাঁ, ছোট ডিম ডিম দিলে বেশি ছোট ভালোই ছোট।
হ্যাঁ, মানে ছোট ছোট প্রথম প্রথম ডিম পারে যখন ছোট ডিম পারে ওই ডিমটার রেটটা কম থাকে।
হুম,
ধরো ভাদ্র মাসের মধ্যে ওই ডিমগুলো ঝরা শেষ হয়ে যাবে, আশ্বিন মাস পড়লো নাতে ডিমের বাজার একটি সর্বোচ্চ রেট চলে গেল।
হ্যাঁ, তখন ডিমও আসবি সম্পূর্ণ হাঁস ডিম দিবি,
মানে তোমার আশ্বিন মাস পড়লো, পড়ার সাথে সাথে শীতের শুরু হয়ে গেল। হ্যাঁ, শীতের শুরুতে হাঁসের ডিমের যে এতটা চাহিদা আর এতটা দাম তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই টাইমে আমরা আমাদের খামারের ডিমগুলো মানে কাকে দিমু কাকে থুমু, মানে এমন একটা অবস্থা, সবাই ডিম চায়, সবারই ডিমের প্রয়োজন।
সবাই ডিম চাই।
এখন হয়তো বা একটা ডিমের দাম চোদ্দো টাকা পনেরো টাকা, সেই টাইমে একটা করে ডিমের দাম থাকে তোমার ষোলো টাকা সতেরো টাকা।
হাইস্ট পনেরো টাকা,
তারপরে আশ্বিন মাস থেকে ডিমের দাম শুরু, অগ্রহায়ণ মাস পৌষ মাসে তো তোমার একটা করে ডিমের দাম উনিশ টাকা বিশ টাকা, বুঝছো?
উনিশ টাকা বিশ টাকা।
তা আপনারা যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা সঠিক সময় না জেনে হাঁস খামার করবেন না। বাবা কি তুমি ভেতরে আসবা? না, অকলি আসো, অকলি আসো।
আসো আসো আমার আসো।
বিশটা হচ্ছে না?
হ্যাঁ, বিশটা হচ্ছে, আসো
আচ্ছা নিয়ে আসো বাবা, আসো।
যাও যাও।
দৌড় মারো বাবা, দৌড় মারো। আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো। তুমি ডিম তুলবা?
তুমি এগারো তুলো
তুমি তুলো, এই গাবলা তুলবা না?
না ইয়ে হবে
ডিম যে গুনিচ্ছি বাবা। সরো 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 সরো, ওদিক সরো।
অর্ডার আবার নিব
তুমি ইয়া করো, তুমি ওলে দ্য তুলো, ও ওই কানি দ্য তুলো, যাও।
তোমাদের থেকে আমি
আমার মেয়ে তাসপিয়া, তাসপিয়া ডিম তুলতে খুব ভালো ডিম তুলতে পারে। বাবা ফাটা ডিমটা থিয়ে দিও, হ্যাঁ?
আজকের ডিম
যেটা ফাটা ডিম বাড়াবি সেটা তুমি সাইড করে থিয়ে দিবা, আর যেটা ভালো সেটা সেটা থিয়ে দাও।
ডিম
এটা এটা করে ডিম তোলো, ডিম তোলো তুমি। আপনারা যারা নতুন হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি আপনাদেরকে বলি, একদিন থেকে আপনার এক মাস পর্যন্ত একটা করে হাঁসের বাচ্চার আপনি পার পিছনে খরচা করবেন একশো টাকা, মানে হাঁসের বাচ্চার দাম সহ একশো থেকে একশো দশ টাকা পর্যন্ত আপনার খরচা হবে আপনার একটা করে হাঁসের বাচ্চা।
হুম
আপনার একদিন থেকে এক মাস পর্যন্ত একটা হাঁস আপনার একশো হাঁস আপনার খাবার খাবি দেড়শো কেজি, একশো পঞ্চাশ কেজি খাবার খাবি একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত।
দেড়শো কেজি
আর এই দেড়শো কেজি খাবারের মধ্যে একশো কেজি থাকতে হবে সুষম পুষ্টিকর খাবার, আর সেটা হচ্ছে ব্রয়লারের ফিড, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ
আপনি প্রথমে এক মাসে আপনার হাঁসের বাচ্চাকে ব্রয়লারের ফিড খাওয়ায় আপনি মানুষ করবেন। ওই হাঁসের বাচ্চার যে গ্রোথ থাকবি, এতটাই যে গ্রোথ থাকবি, মানে আগামী দুই মাস শুধু ধান খাওয়াবেন, তাতেই ইনশাল্লাহ আপনার হাঁসের বাচ্চা থেকে ডিম ডিম পর্যন্ত ওর গ্রোথ চলে যাবে, বুঝছো?
তাতে থাকবি ডিম আসবে।
অনেকেই তোমার করে কি দশ দিন পনেরো দিন ফিট খাওয়ানোর পরে ফিটের দাম বেশি, যার কারণে ফিট আর খাওয়ায় না।
মানে খায়ও বেশি ওই টাইমে দেখবেন আদার কিন্তু হাঁস সেই খায়
দেখা যায় যে তোমার একদিন থেকে পনেরো দিন পর্যন্ত একটু কম খাবি, পনেরো দিন থেকে তারপরে হাঁস খাবার খাবি, সেই হাঁস আদার খাওয়া শুরু করবি।
কম খাবি সে আদার
আপনারা একদিন থেকে আপনার পনেরো একদিন থেকে এক মাস পর্যন্ত ব্রয়লারের ফিটের পাশাপাশি ওই যে বললাম দেড়শো কেজি খাবার খাবি, একশো থেকে একশো বিশ একশো একশো কেজি ব্রয়লারের ফিট খাওয়ালি হবি একশো পিস হাঁসের, আর পঞ্চাশ পিস হাঁসক খাওয়াবে, আর পঞ্চাশ কেজি খাওয়াবেন আপনি, যেমন আছে চাল, চা কন্ট্রোলের চাল বা চাউলের খোদ, হ্যাঁ, তারপরে ভুট্টা, গম, থাওটি বাবা থাও থাও, এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।
হুম চাউলের খুদ, গম আছে, ভুট্টা আছে,
আর তারপরে হচ্ছে যে তিরিশ দিনের পর থেকে তিরিশ দিনের পর থেকে হয়তো বা চল তিরিশ দিনের পর থেকে হয়তো বা চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অর্ধেক ফিট আর অর্ধেক হলে অন্য অন্য খাবার, যেমন ধরেন যে যেমন ধরেন তোলো বাবা তোলো, যাও তোলো তোলো, অর্ধেক ফিট অর্ধেক হচ্ছে অর্ধেক আপনার ইয়ে করতে হবে ফিট, ব্রয়লারের ফিট থাকবি, ধরেন যে দশ কেজির মধ্যে তিন কেজি ব্রয়লার ফিড থাকতে হবে, তিন কেজি ব্রয়লার ফিড, তিন কেজি ভুট্টা বা তিন কেজি গম, মানে ব্রয়লার ফিড আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকবি।
এগুলো তো আর অর্ধেক তাহলে হুম ব্রয়লারের ফিড থাকা লাগবে, মানে যে কোনো খাবার দিই তার সাথে ব্রয়লারের ফিড দেওয়াই লাগবে। গম, হুম, ব্রয়লারের ফিড থাক,
তারপরে পঁয়তাল্লিশ দিন থেকে আপনার নব্বই দিন পর্যন্ত শুধু ব্রয়লার ফিড কিছু লাগবে না, শুধু খাওয়াবেন হচ্ছে যে ধান, গম, ভুট্টা, এই তিনটে যদি খাওয়ান তাতে ইনশাল্লাহ আপনার হাঁস ভালো গ্রোথে থাকবি।
হুম, তিনটে খাওয়ালেই
মানে ওই যে একটা গ্রোথ চলে আসলো প্রথমে একদিন থেকে তোমার তিরিশ দিন পর্যন্ত ব্রয়লারের ফিটের যে একটা গ্রোথ চলে আসলো, এই রকম এইভাবে হাঁস যদি লালন পালন করেন আপনার হাঁস একশো দশ দিন থেকে একশো পনেরো দিনের মধ্যে ডিমে চলে আসবি।
আগে যে হুম আসবি
আর যদি আপনি খাবার খাওয়ান ওই যে এগুলো না খাওয়া, যদি গম খুদ খাওয়ান বা গুঁড়ো খাওয়ান, তাহলে ভাত খাওয়ান সাত মাসেও ডিমত আসবি না হাঁস।
ভাত খাওয়াই
হ্যাঁ, সাত আট
আসলে ও মানে ডিমতে আসবি, মানে দশ বারো ডিম পর আবার বাদ দিবি।
ছয় সাত মাসেও ডিম তোমার পেটের ভিতর বড় হবিল নাই, বুঝছ?
বড় হবি
বাবা তুমি আস্তে তুলো নাও, ইয়ে করো। আপনার একটা করে হাঁস একদিন থেকে এক মাস পর্যন্ত আপনার খরচা হবে একশো দশ থেকে একশো বিশ টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকা, সর্বনিম্ন একশো দশ টাকা।
বিশটা থুইছি,
তারপরে আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের হাঁসকে চারটে ভ্যাকসিন কমপ্লিট করবেন। মনিকা,
সাড়ে চারটে ভাবছে,
একটা হলো যে ডাক প্লেগ পঁচিশ দিন বয়সে, আর একটা হলো ডাক প্লেগ বুস্টার পঁয়তাল্লিশ দিনে, আর একটা হচ্ছে ডাক কলেরা ষাট দিনে, আর একটা হচ্ছে ডাক কলেরা বুস্টার পঁচাত্তর দিনে।
তারপর ডাক কলেজে আহা
চারটে ভ্যাকসিন করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার হাঁস এক বছর কোনো প্রকার মানে রোগের হাত থেকে আপনার মানে সেফ থাকবি, তাই না?
সমস্যা দেখা দিবি না। হুম হ্যাঁ, একত্রিশটা,
আচ্ছা ডিম তুলো, কটা হলো ডিম? একত্রিশটা। আচ্ছা ডিম তুলো তো, ডিম তুলে গেল তো
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
আমাদের হাঁস ডিম পারিচ্ছে। আচ্ছা হলে থ, হলে পরে না, হলে হলে তো তোলাই আছে বাবা, থ ওটি থ।
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
আমাদের হাঁস ডিম পারিচ্ছে আজ আট মাস যাবত। অনেকেই হয়তো বা বিশ্বাস করে না, আবার অনেকেই হয়তো বা বিশ্বাস করে না যে ভাই হাঁস লালন পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা। তো ভাই আমি আমার কথা হয়তো বা বিশ্বাস হবে কিনা জানি না, আপনি চাইলে আমার বাসায় আসতে পারেন। আমাদের পরিবারে মনিকা মোট সদস্য আমরা কয়জন?
সাতজন।
মোট সদস্য সাতজন। এই হাঁস খামার ব্যতীত ইনকামের আর কোনো পথ আছে?
আমাদের এই হাসির উপরে সংসার, হাসির উপরে জীবন,
আমাদের এই হাঁসের উপরে পুরোটা সংসার নির্ভর। হ্যাঁ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হাসির উপরে দিয়েই জীবন চলবে।
তবে আমি আপনাদেরকে আপনাদেরকে আমি চাই আমার হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে, এবং আপনাদের যেন মানে এখন বর্তমান সময়ে মনিকা স্বাধীনভাবে হয়তো বা বেঁচে থাকার জন্য, ইনকাম করে খেয়ে পরে বেঁচে থাকার জন্য এতটা সহজ রাস্তা কোথাও নাই। হ্যাঁ, যে কোনো কাজকর্ম করেন না কেন অনেকটাই কষ্ট, অনেকটাই রিস্ক।
যে কোনো কাজ যাবি
তবে আমি মনে করি আমার কাছে এই হাঁস খামারটা অনেকটাই তোমার ভালো। হ্যাঁ, আমরা করে হাঁস কিন্তু সম্পূর্ণ আবদ্ধভাবে লালন পালন করতেছি। আমাদের হাঁসগুলো সারা দিন এই জায়গা থাকে, শুধু আমাদের কষ্ট কি মনিকা, তিন বেলা আদার দেওয়া, পানি দেওয়া, আর সকাল করে ডিম তোলা।
খালি আনা তিন বেলা আদার দেওয়া আর আনা পানি দেওয়া, ডিম তোলা, এই তিন।
আর হয়তো বা আমরা আমাদের এই যে হাঁসের ঘর কালকে পরিষ্কার করছি না, হয়তো বা দশ বারো দিন পর পর আমরা পরিষ্কার করি ঘরটা।
আর এক সপ্তাহ পরিষ্কার না করলেও আর সমস্যা নাই। হ
এটা ব্যতীত আমাদের আর কোনো কষ্ট হয় না, হয় কি?
না না।
তোলো, কটা হলো কি?
তেতাল্লিশ,
তেতাল্লিশ,
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
চুয়ান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি।
উনষাট, একষট্টি। তো আপনারা যারা যাদের হাঁস খামার আছে হয়তোবা তারা বুঝতে পারবি, তারা ব্যতীত যাদের হাঁস খামার নাই তারা হয়তোবা বুঝতে পারবি না। আমাদের এই হাঁস দীর্ঘ আট মাস যাবৎ ডিম দিয়ে আসতেছে এবং এখন বর্তমান আমাদের এই হাঁসগুলো মানে ওই যে ফৌরো চেঞ্জ করতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমার খামারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিমের প্রোডাকশন আছে। হয়তোবা আপনাদের বিশ্বাস হবে না, আমার খামারে আপনার হাঁস আছে হচ্ছে যে মনিকা দুইশো পঁয়তাল্লিশটা, তার ভিতর কয়টা ডিম পারছে আজকে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব।
এটা সত্তর
অনেক খামারি আছে আপনার ডিমের প্রোডাকশন ফিফটি পার্সেন্টও তুলতে পারতেছে না, পারতেছে?
না
তো যারা আপনারা আপনাদের হাঁস খামার থেকে ভালো পরিমাণ ডিম না পাচ্ছেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই আপনারা হয়তোবা একটু আমার সাথে যদি যোগাযোগ করেন, মানে ডিম যাতে আপনার খামারেও সেভেন্টি পার্সেন্ট প্রোডাকশন পান, এর জন্য যে পরামর্শ আমি আপনাদেরকে সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
থাকে। হ্যাঁ, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
গুনো। হুম, বাহাত্তর, আটাত্তর,
উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি,
ওই দুটো দিচ্ছে। আচ্ছা এসো, পঁচাশিটা আছে।
পঁচাশি। এই এটি ওটি আছে কয়েকটা।
আচ্ছা নাও, এটি তো ডিম শেষ।
পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, সরম বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো।
তোমার পায়ের তলে একটা একশোটা। আচ্ছা একশোটা থাও মনিকা, এক এক মিনিট এক মিনিট এক মিনিট এদিক তাকাও।
আচ্ছা দাঁড়াও, একশো।
তো আপনারা যারা হাঁস খামার করতে যাচ্ছেন, আপনার হাঁস একদিন থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত প্রত্যেকটা হাঁসের খাবার খরচা হবে কত মনিকা?
প্রত্যেকটা হাজার ই পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা খরচা হবে। তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, ডিমের হাঁস, খুব একটা বেশি হাঁস লালন পালন করতে হবে না ভাই, আপনার পরিবারটা যদি হয় ছোট, আপনি সর্বোচ্চ আপনি দুইশো থেকে তিনশোটা হাঁস দিয়ে শুরু করেন। অনেকেই দেখা যায় যে হাঁস খামার করার জন্য সাত আটশো হাঁস তুলে, শুরুতে পাঁচ ছয়শো তুলে।
শুরুতে পাঁচশো তুলে অনেক মানুষ
এত তোলার কি প্রয়োজন? আপনারা মাংসের জন্য হাঁস লালন পালন করবেন, যাদের মানে বাড়ির আশেপাশে বিল আছে, বড় বিল আছে, তারাই মাংসের জন্য হাঁস লালন পালন করবেন।
বিল আছে,
আবদ্ধ অবস্থায় আপনি পুরুষ হাঁস লালন পালন করবেন না। একটা পুরুষ হাঁসের পেছনে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচা হয়, খরচা করে দেখা যায় যে পাঁচশো টাকা বিক্রি করতে হয়।
দশ টাকা খরচ।
হ্যাঁ, তো আপনারা ভুল ভাল করে কেউ হাঁসের খামার করবেন না।
হ্যাঁ, তাই তো, তার উপরে তো আর হাঁসের দাম হবে না।
হাঁস খামার একটি লাভজনক ব্যবসা। আপনি ভুল ভাল কারণে হয়তো বা আপনার লসের শিকার হতে পারেন। মনিকা, ডিম কটা হলো?
ছয় একশো, একটা দুটো তিনটে
একশো হচ্ছে না? একটা হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত খরচা হবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। এই হিসাব করে আপনাকে হাঁসকে খাবার দেওয়া লাগবে। তাহলে কখন কোন টাইমে কোন খাবার দেওয়া লাগবে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কিনা জানি না।
ছয়টা সাতটা আট নয় দশ এগারো বারো
বারো
তেরো, ওদিক যা, ও আমরা তোলো তুমি।
কয়টা হলো?
একশো উনচল্লিশ,
উনচল্লিশ। বাবা থাও।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
হুম, বাবা এদিক তাকাও।
ডিম আনো, ছয়চল্লিশ দাও, দেখ আপলা আনো।
হুম, একশো ছয়চল্লিশ, সাতচল্লিশ।
একশো ছয়চল্লিশ, সাতচল্লিশ,
বাবা তুমি তোমার গাবলাত কটা শোষা নিয়ে আসো। একশো সাতচল্লিশটা এদিকে পাইছি আমরা না?
হ্যাঁ একশো সাতচল্লিশ, আসতে
একশো সাতচল্লিশ গুনো, খালি ওটি গুনে থাও,
সাতচল্লিশ, আটচল্লিশ,
ওটি গুনো, ওটির মধ্যে গুনো।
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, এটি ডিম, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট,
ছাপ্পান্ন, হ্যাঁ গুনো। ষাট,
একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, দেখি আমি তো
ছয়ষট্টি। বাবা থাও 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 থাও।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি,
দশ একটা থলো। তিয়াত্তর, উনআশি, আশি,
একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি।
একাশি, বিরাশি, ছিয়াশি। আলহামদুলিল্লাহ আজকে ডিমের প্রোডাকশন অনেকটাই বেশি।
আজকে অনেক ডিম পাচ্ছে।
এতদিন মানে আজ থেকে চার পাঁচ দিন হলে ডিম পারতেছে আপনার একশো সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আজকে বাড়ছে একশো ছিয়াশিটা না?
পঁচাত্তর, পঁচাত্তর, ছিয়াশি।
আমাদের হাঁস কিন্তু অর্ধেকের কাছাকাছি ফৌরো ঝাড়তেছে।
যে হিসেবে হাঁসের চেহারা, হিসেবে দুই দিন হলে ডিম পারলো, আমি মনে হয় আজ দেড়শো টাকা ডিম পারলো।
হাঁসের চেহারা বডি ফিটনেস হিসেবে মনে হয় না যে এগুলো হাঁস ডিম পারবি। আজকে একশো ছিয়াশিটা ডিম পারছে, তাহলে আজকে এইটি পার্সেন্ট ডিমের প্রোডাকশন আছে।
হ্যাঁ
এটা শুধু তোমার এই খাবারের জন্যই সম্ভব হচ্ছে।
হ্যাঁ
আপনারা অনেকেই দেখা যাচ্ছে হাঁসক এটা খাওয়ান ওটা খাওয়ান, সঠিক মানে খাবার যেটা সেটা খাওয়ার খাওয়াচ্ছেন না, সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন অতটা পাচ্ছেন না।
বাজে খাবার।
আমরা মূলত আমাদের এই হাঁসগুলোকে খাবার খাওয়াই হচ্ছে যে ইওনের ডাকলিয়ার ফিড না, তো এই খাবার খাওয়ায়া আমরা ভালো একটা প্রোডাকশনের একটা ডিম পাচ্ছি।
হ্যাঁ ইউনিট।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ,
আগামী বছর আগামী বছর আমরা আমাদের এই খামারটাকে পাঁচশো হাঁসের খামার হিসেবে গড়ে তোলার নিয়ত আছে আমাদের।
নিয়ত আছে পাঁচশো হাঁস করবো, নিয়ত আছে আমাদের। হ্যাঁ,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদেরকে হাঁস খামারের যেন সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদের উপকৃত করতে পারি, তাই না মনিকা?
তথ্য দিবে চাই। হ্যাঁ,
আমাদেরকে অনেকেই বাজে কমেন্ট করে, অনেকেই অনেক রকম কমেন্ট করেন, তো যতই যারা বাজে কমেন্ট করুক না কেন আমরা তাদের কথায় কান দেব না।
করুক ওগুলা ফেলে ধরার মানে। হ্যাঁ,
আমরা মূলত আমাদের ইচ্ছা আমরা সঠিকভাবে হাঁস খামারের সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হাঁস
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দিয়ে পাশে থাকবো।